হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে ভ্যালেন্টাইন্স উপলক্ষে নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো doll. আমাদের কাছে হিউজ পরিমাণে doll আসছে কালেকশন, ঠিক আছে। এগুলা দেশিগুলা ক্যান্ডি doll, চায়নাগুলো আছে এর মধ্যে, ছোট বড় কাঠ doll আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazarbeli shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. Shop address 1/34-35। আমাদের কাছে চলে আসছে বড় বড় বিগ সাইজের taddy বিয়ার। যারা taddy বিয়ার চাচ্ছেন, এই যে আমাদের কাছে হিউজ কালেকশন, হিউজ কালেকশন আসছে ডলের। মারমেড আসছে, মাঝারি সাইজ, ছোট সাইজ, বড় সাইজ। এই যে এই মারমেড এবং ক্যান্ডি doll আছে এগুলা। এছাড়া পেয়ে যাবেন আপনাদের আকর্ষণীয় taddy বিয়ার। এই যে এগুলো আছে 5.5 ফিট বিগ সাইজ, এগুলো আছে 4.5 ফিট, বড় বড় সাইজের taddy বিয়ার এমনকি অন্যান্য doll. যারা doll নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আছে বালিশগুলো, পিকাচো বালিশ, সানফ্লাওয়ার বালিশ, ঠিক আছে। হিউজ পরিমাণে doll আসছে কালেকশন। এই যে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। যেখান থেকেই নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন। প্রতারক থেকে সাবধান, কারণ অনেক প্রতারক আছে বাসা বাড়ির থেকে প্রোডাক্ট সেল করে, ডেলিভারি চার্জটা নিয়ে আর প্রোডাক্ট দেয় না। অবশ্যই আপনারা যেখান থেকে নেবেন আগে আপনার ইয়াটা দেখে নেবেন, দোকান দেখবেন ভিডিও কলে। হ্যাঁ, আমাদের কাছে হিউজ doll আসছে, হিউজ পরিমাণে doll. তো ভিউয়ার্স, যারা doll নিতে চাচ্ছেন, ঠিক আছে, ভালো মানের doll, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শপে এসে সরাসরি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমাদের কাছে এই যে দেখেন, এই বড় মাঝারি মাঝারি আছে, এর মধ্যে আবার ছোট আছে, কালার আছে। হ্যাঁ, অনেক doll, huge doll, huge doll. আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের খেলনা পাইকারি দামে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেখবেন ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউবে দেখবেন আমাদের ভিডিওটি, হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আসসালামু আলাইকুম।